আবু সাইদ চাঁদের অপরাধ কি ছিল? অপরাধ ছিল একটাই, আবু সাইদ চাঁদ কোথায় কতবার জেল খেটেছে, কোন কোন জেলে। বাংলাদেশের এমন খুব কম জেলখানা আছে যেখানে আবু সাইদ চাঁদকে নিয়ে যাওয়া হয় নাই। অত্যাচার করেছেন। আপনারা যা চান আমার নেতা তারেক রহমানও তাই চাবেন, আমি আশা করি। বারবার উপজেলায় যাকে নির্বাচিত করেছেন এবং শেখ হাসিনা তার শিষ্য ছিল এখানে আধা মন্ত্রী একটা, তার অত্যাচারে বারবার জেল খেটেছেন,
আমি যেখানে বসে আছো।
কিন্তু কখনো মাথা নত করেন নাই। কি চাঁদ ভাই কি মাথা নত করছে কখনো? আজকে যে রায় আপনারা দিলেন, আজকে রাত্রেই আমি আমাদের নেতা, পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানকে আপনাদের এই মেসেজ আমি পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এবং এবং আমি বিশ্বাস করি এবং আমি বিশ্বাস করি আপনারা যা চান আমার নেতা তারেক রহমানও তাই চাবেন, আমি আশা করি। সতেরো বছর জ্বালাইছেন। আবু সাইদ চাঁদ আন্দোলন করেছে। রাজশাহীতে এসেছিলাম আওয়ামী লীগের আমলে, বলে আবু সাইদ চাঁদ আসলে জনসভা করতে দিবে না। আবু সাইদ চাঁদ তৈরি, জনসভায় যাবে, কিন্তু আমি বললাম থাক, আজকে জনসভাটা আমিই করি, আপনি আসলে তো রাজশাহী একটা আগুনের দিয়ে জ্বলে যাবে। তিনি আমার কথা শুনেছেন, কিন্তু তারপরে আবু সাইদ চাঁদ কোথায় কতবার জেল খেটেছে, কোন কোন জেলে। বাংলাদেশের এমন খুব কম জেলখানা আছে যেখানে আবু সাইদ চাঁদকে নিয়ে যাওয়া হয় নাই। অত্যাচার করেছেন। কি কারণে? এই বাবা রাখো, কি কারণে আবু সাইদ চাঁদের অপরাধ কি ছিল? অপরাধ ছিল একটাই, তিনি একটা গ্রহণযোগ্য নির্বাচন চেয়েছিলেন। তিনি ওই ভারতীয় আধিপত্যবাদের হাতে দেশকে তুলে দেওয়া যাবে না সেই স্লোগান দিয়েছিলেন।
এই অপরাধে যদি চাঁদ অপরাধী হয়, বাংলাদেশের ষোলো কোটি মানুষ আমরা অপরাধী। তাই আমরা কখনো আপোষ করি নাই। যারা ষড়যন্ত্র করছেন কোনো লাভ হবে না। আজকে কি অবস্থা, আজকে কি অবস্থা? গত সতেরো বছরে শেখ হাসিনা আমার এই দেশটাকে বিক্রি করে দিয়েছিলেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের কাছে। আজকে যারা ওই সিস্টেমে নির্বাচন চান, আপনারা কি আবার তাদেরকে ফিরে আনতে চান? তাদেরকে ফিরে আনতে চান? রাজশাহী জনগণ কি চায়? চায় না। তাই আজকে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচন, আমার নেতা বলেছে অনেক কঠিন নির্বাচন, তাই বলবো ঐক্যবদ্ধভাবে রাজশাহী বিএনপি ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থেকে ধানের শীষের প্রার্থীকে জয়লাভ করাতে হবে, এর কোনো বিকল্প নাই। দেশকে আমরা বাঁচাতে চাই, স্বাধীনতাকে রক্ষা করতে চাই, গণতন্ত্র ফিরে আনতে চাই। যদি চাই তাহলে ধানের শীষ ছাড়া কোনো বিকল্প নাই। ধানের শীষই পারে একমাত্র দেশের স্বাধীনতাকে রক্ষা করতে। তাই ভাইয়ের আমার, আগামী নির্বাচন অনেক গুরুত্বপূর্ণ নির্বাচন। ইনশাল্লাহ আমি আপনাদের কথা আমাদের নেতা তারেক রহমানকে বলবো, দুই চার দুই তিন দিনের মধ্যেই উনি সিদ্ধান্ত আপনাদেরকে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ। শুধু আজকে চাঁদ ভাইয়ের সিট না, রাজশাহীর প্রতিটি সিট আজকে আমাদেরকে উপহার দিতে হবে। এটা হলো রাজশাহী হলো বিএনপির ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি। তাই আমরা চাই আগামী নির্বাচনে যাতে আমরা ধানের শীষকে জয়লাভ করাতে পারি, আর বেগম খালেদা জিয়াকে জয়লাভ করাতে পারি, তারেক রহমানকে জয়লাভ করাতে পারি। আপনাদের সবাইকে বলবো, আন্দোলন এখনো শেষ হয় নাই। যে পর্যন্ত আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে তারেক রহমানকে যে পর্যন্ত না বাংলাদেশের প্রধানমন্ত্রীর আসনে বসাতে পারবো, সেই পর্যন্ত আন্দোলন শেষ হবে না। এবং আমরা তো জানি, যখন নির্বাচন শিডিউল অ্যানাউন্স হয়ে যাবে, এই ধানের শীষের মিছিল যখন শুরু হবে, এই আবু সাইদ চাঁদ, আজকেও শুনলাম মিছিল ছাড়া নাকি তিনি কিছু বুঝেন না। তাই কাজে আবু সাইদ চাঁদের আবু সাইদ চাঁদের নেতৃত্বে এই ধানের শীষটিয়া যখন মিছিল শুরু হবে, কোন ষড়যন্ত্র কি টিকবে?
কোনো ষড়যন্ত্র টিকবে না ইনশাল্লাহ। তাই তাই আপনাদেরকে বলবো, আজকে রাজশাহী জেলা, আজকে রাজশাহী মহানগর সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে এখানে যে কয়টা নির্বাচনী এলাকা আছে প্রত্যেকটা এলাকায় আমার নেতা তারেক রহমান যাকে ঘোষণা দিবে তার পক্ষেই আপনারা ধানের শীষ প্রতীক নিয়ে তাদেরকে নির্বাচিত করার জন্য ঐক্যবদ্ধভাবে আপনারা কাজ করে যাবেন। কি বলেন, আমাদের মার্কাটা কি? মার্কাটা কি? খালেদা জিয়ার, তারেক রহমানের, আবু সাইদ চাঁদের, সবার মার্কা, তোমার মার্কা, আমার মার্কা। তাই যে ধানের শীষ জিন্দাবাদ।